Hello guys, welcome back to my YouTube channel Tripura Bengali rider. তো আজকে দেখাবো আমাদের বাড়ির কতটুক কাছে জল এসেছে। তো দেখতে পাচ্ছ, এই হলো আমাদের বাড়ি। বাড়ির অবস্থাটা খুব বেহাল অবস্থা, দেখতে পাচ্ছ। তো দেখাবো তোমাদেরকে, তো সঙ্গে থাকো। তো চলে আসলাম। তো আমাদের এটা হলো রান্নাঘর। তো এখান দিয়ে দেখাবো জল কতটুকু আসছে। এই দেখো গাইস, আমরা বাড়ির কতটুকু কাছে জল এসেছে। এই হলো আমরা পুকুরটা। এই কলা গাছটি ডিব্বা দেবো কত পরে। এই দেখো অল্প একটু আছে জল বাহি, এতটুকু কাছে জল আছে। তো তো আমরা তো শেষ হয়ে যাবো, আর অল্প কিছু বাহি আছে। গাইস দেখতে পাচ্ছ জল হইলে আমরা বাড়ির মাছের অভাব থাকে না। এই দেখো মাছ, মাছ আছে, মাছ আজকে মাছ খাবো, মাছ সেই লেভেলের মাছ হইব খানা। দেখতে পাচ্ছ, এই দেখো আমার ভাই আবরা, আবরা কি করতেছে দেখো, মুখ দিতেছে অক্ষণ। এই দেখো, এই জুম করে দেখাচ্ছে, জুম করে, এই দেখো, এই দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠতে দাঁড়া। এই দেখো আমার ভাই ব্রাশ করতেছে, হাতের ভিতরে কি লাগা রাখছে। হাই হাই কয়ে দে। তো গাইস দেখতে পাচ্ছ, এই দেখো ম্যাক্সি কি করতেছে বৃষ্টির মধ্যে। হ্যাঁ বৃষ্টি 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 গাইস দেখতে পাচ্ছ, অনেক বৃষ্টি, এ শুরু হয়ে গেছে বৃষ্টি। আয়া শেষ, আমরা ডুববে মরে যাবো গা। এই হলো আমরা বাড়ির অবস্থাটা খুব খারাপ বৃষ্টির জন্য। গাইস এ দেখতে পাচ্ছ, এই হলো মেন রুটটা। মেন রুটের থেকে এতটুকু বাকি আছে জল ওঠার রাস্তার মেলাঘর কাকড়াবন যে রুটটা, এই দেখো এই রুট উঠোন তো বাহি আছে জল এতটুকু। এই হলো গ্যাং, কারেন্টের গ্যাংয়ের নিচে জলাই হচ্ছে। ওয়াও, নদী, গোমতী নদীর অবস্থা কিতা। তো গাইস এসে পড়েছি আবার জলের ট্যাঙ্কিতে, দেখি কি অবস্থা নদীর। গোমতী নদীর অবস্থাটা খুব খারাপ। তো আমাদের এখানেও জল আসতে পারবে আর কিছু সময়ের পর মনে হচ্ছে। এই দেখো জলের কি ঢেউ, দেখতেই পাচ্ছ, জল জল জল।
এই দেখো জলের অবস্থা, ভিউ। আমার তো ডর লাগতেছে, মনে হয় আমি ফইরা মরে হতে পারি। এই হলো মোহনভোগ ব্রিজটা, এই দেখো ব্রিজ, যাইতাছি। জায়গা সব থেকে ভালো হইব, কারণ কোন সময় কি দুর্ঘটনা হয়ে থাকে আমার লগে আমি নিজেও কইতে না। এই দেখো জলের ট্যাঙ্কি, কারেন্টটা আইছে, মনে হয় জল পাওয়া যাইব। তো মিনি ব্লগটা এখানেই শেষ করে দেবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।